আসসালামু আলাইকুম। আমার এক ভিডিওতে এক ভাই কমেন্টস করছে যে অবৈধ হলে কি ফুড ডেলিভারি কাজ করা যায়? এটার উত্তর হচ্ছে যায়। অস্ট্রিয়াতে বাইরের লোক অথবা অ্যাসাইলামে যারা আছে তারা ট্রেড লাইসেন্স নিতে পারে। আর ট্রেড লাইসেন্স নিতে পারবেন মানে হচ্ছে আপনি business করতে পারবেন, কোনো কোনো কোম্পানিতে আপনি জবের পারমিশনও পাবেন। এখন আপনি ট্রেড লাইসেন্সটা নেবেন কীভাবে? viennaর প্রতিটা ডিস্ট্রিক্টেই একটা করে ম্যাজিস্ট্রেট অফিস থাকে। আপনি ম্যাজিস্ট্রেট অফিসে যাবেন, যাওয়ার পরে ওদের নিয়ম অনুসারে ফর্ম পূরণ করবেন। ফর্ম পূরণ করার পরে ওনারা আপনাদের 7 কর্মদিবসের মধ্যে আপনার ট্রেড লাইসেন্স আপনার পোস্টে পাঠিয়ে দেবে। এখন আপনার প্রশ্নটা হচ্ছে অবৈধ হলে কি ফুড ডেলিভারি কাজ করা যায়? এখন এখানে ফুড ডেলিভারি কোম্পানি আছে হচ্ছে তিনটা, ফুডোরা, লিফারান্দো আর ভোল্ট। এই তিনটা কোম্পানি অস্ট্রিয়াতে এই ফুড ডেলিভারি সার্ভিস দিয়ে থাকে। এখন আপনি এখানে দুইটা কোম্পানি হচ্ছে ফুডোরা আর লিফারান্দো, ওরা ট্রেড লাইসেন্স দিয়ে কোনো কাজ দেয় না বা ওরা এমপ্লয়িজ দেয় না এই ট্রেড লাইসেন্স দিয়ে। কিন্তু ভোল্টে আপনি চাইলে ট্রেড লাইসেন্স দিয়ে কাজ করতে পারবেন বা আবেদন করতে পারবেন। এখন হচ্ছে কথা যে ট্রেড লাইসেন্স আপনি নিলে আপনার ট্যাক্স বা ইন্স্যুরেন্স এগুলা কীরকম কী দেওয়া লাগবে। আপনি ট্রেড লাইসেন্স নেওয়ার সাথে সাথে আপনার 190 ইউরো আর 460 ইউরোর একটা পেমেন্ট চলে আসবে, এটা আপনার পে করতে হইব। এখন 190 ইউরোটা হচ্ছে ভেকিওর, এটা প্রতি বছরে একবার দেওয়া লাগবে 190 ইউরো। আর 460 ইউরো হচ্ছে ইন্স্যুরেন্সের, এটা আপনার প্রতি 3 মাস পর পর একবার দেওয়া লাগবে 460 ইউরো। আর আপনি যদি প্রতি বছরে 335,000 ইউরোর বেশি কামান, মানে হ্যাঁ 35,000 ইউরোর বেশি কামাইলে তখন আপনার 20% ট্যাক্স দেওয়া লাগবে, মানে আপনার ইনকামে 20% ট্যাক্স দেওয়া লাগবে 35,000-এর উপরে কামাইলে। কিন্তু নর্মালি 35,000-এর উপরে মানুষ কামায় না। সো আপনি ধরেন যে আপনার প্রতি মাসে 460 ইউরো, আর প্রতি 460 ইউরো হচ্ছে 3 মাসে, আর বছরে হচ্ছে 190 ইউরো, এটা দেওয়া লাগবে মাস্ট। এখন আপনি ফুড ডেলিভারির জন্য যে ভোল্টে আবেদন করবেন, দেখা গেল আপনি এখন ট্রেড লাইসেন্স খুলে ফেলছেন, আপনি আবেদন করছেন, কিন্তু আপনি কাজ পাইতেছেন না। নর্মালি এখানে এই যে ফুড ডেলিভারি কোম্পানিগুলো, ওরা নর্মালি উইন্টারের সময় ওরা কাজের মানুষ নেয়। তো আপনি যখন ট্রেড লাইসেন্সটা খুলবেন, আপনি খেয়াল রাখবেন যে উইন্টারের আগে খুলতে, কারণ আপনি যদি সামারে খুলেন তাহলে দেখা যাবে যে আপনি সামারে ট্রেড লাইসেন্স খুলছেন, আপনি ট্যাক্স দিতেছেন, ইন্স্যুরেন্স পেমেন্ট সব কিছু দিতেছেন, কিন্তু আপনি এখনও কাজই পান নাই। তো আপনি উইন্টারের আগ দিয়ে যদি খুলেন তাহলে আপনি আবেদন করে কাজ নিতে পারবেন ঠিক মতো। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা যখন ট্রেড লাইসেন্সটা নেবেন, এখন বর্তমানে ভোল্ট তারা ট্যাক্স নাম্বার ছাড়া কাজ দিতেছে না। আপনি যদি ওদের থেকে কাজ নিতে হয় তাহলে আপনি ট্যাক্স নাম্বার সহ আবেদন করতে হবে। তো আপনি ট্রেড লাইসেন্স পাওয়ার পরে ট্যাক্স অফিসে গিয়ে ট্যাক্স নাম্বারের জন্য আবেদন করবেন। এখন আপনি ট্যাক্স নাম্বারে যখন আবেদন করবে তখন তারা 30 কর্মদিবস পরে আপনার ট্যাক্স নাম্বার দিবে। তো আপনি ট্রেড লাইসেন্সটা পাওয়ার পরপরই আপনি একদম পরপরই ট্যাক্স নাম্বারের জন্য আবেদন করবেন। আর ট্যাক্স নাম্বারের জন্য আবেদন করতে আপনার ট্যাক্স অফিসে যাওয়া লাগবে। আর ট্যাক্স অফিসে গিয়ে আপনি ফর্ম ফিল আপ করবেন। ফর্মের মধ্যে একটা বিশেষ প্রশ্ন থাকে যে আপনি কত টাকা ইনকাম করেন অ্যাভারেজ। তখন আপনি বলতে পারেন যে 800 ইউরো ইনকাম করেন বা 1000 ইউরো ইনকাম করেন। আপনি বছরে যাতে 35,000-এর উপরে না আসে এরকম একটা অ্যামাউন্ট বলবেন। যেমন 1000 ইউরো যদি আপনি বলেন তাহলে আপনার প্রতি বছরে আপনার ইনকাম হচ্ছে 12,000 ইউরো। সো এটা তো 35,000 উপরে না। আপনি যদি 2,000ও বলেন তারপরও 24,000 ইউরো। তো আপনি নর্মালি বলতে পারেন যে 1000 ইউরো আপনার পার মান্থ ইনকাম। তো এটা বললে আপনার পরবর্তীতে ট্যাক্স আসবে না। আর হচ্ছে আপনি চাইলে not only যে আপনি শুধু ফুড ডেলিভারি কাজই করতে পারবেন ট্রেড লাইসেন্স দিয়ে দিতে তা না, আপনি যেই কাজ করতে চান সেই কাজের ট্রেড লাইসেন্স নেবেন। যেমন কেউ যদি রেস্টুরেন্টে কাজ করতে চান, আপনি যদি রেস্টুরেন্টের ট্রেড লাইসেন্স নেন তাহলে আপনি রেস্টুরেন্টে কাজ করবেন। যে যেই কাজে, সব ধরনের কাজেরই ট্রেড লাইসেন্স হয়। যে যেই রকমের কাজ করতে চান, যেই ধরনের কাজ করতে ইচ্ছুক সেই ধরনের ট্রেড লাইসেন্স নেবেন, কাজ শুরু করবেন। এই বিষয়গুলাই না জানার কারণে অনেক মানুষ এই যে বাইরে আসার পরে তারা অবৈধ কাজ করে। দেখা গেছে এই বিষয়গুলো না জানার কারণে অনেকেই অবৈধ কাজ করে। তো আশা করব আপনারা যারা অস্ট্রিয়াতে আসবেন অথবা ইউরোপের অন্যান্য দেশে আসবেন, ইউরোপের সব দেশেই প্রায় নিয়ম একই রকম, তারা এই নিয়মগুলো ফলো করে আপনারা কাজ করবেন। তো আমি আশা করতেছি এই ভাইটা তার প্রশ্নের উত্তর পাইছে। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।